Welcome viewers, সবাইকে স্বাগতম MD Mahinuddin Chowdhury লাইফস্টাইলে। আজকে আপনাদেরকে পরিচয় করে দিতে চাই আমাদের গ্রামের একটা দেশি গরুর সাথে। তাই আমার এই ভাই এর গরুটা, তাই চলুন আপনারা দেখে নেবেন। এটা হলো গরু, দেশি গরু। তো ভাই, এটা তোমার কয়দিন হয়েছে তো সম্পর্কে বলো।
তো 2 মাস 10 দিন।
10 দিন। আর এটা খাওয়া কিতা কিতা?
ওই বন, ফেনা, ঘাস, ফুল, চিটা, লবণ।
কত কেজি মাংস হওয়ার সম্ভাবনা?
90 কেজি।
90 কেজি। তা তোমার এটা মানে বালার কিছু কও, মানে কতটুকু কোরবানি সম্পর্কে, মানে তোমার একটা ধারণা কতটুক তুমি তোমার কষ্টের ফল, তুমি যে এত খরচ করতেছো এটা।
85। 90, 85। 90-85 টার্গেট আছে।
আচ্ছা আচ্ছা। তো যারা যারা দরকার তারা এটা দেখে যদি পছন্দ হয় তা আপনারা নিতে চাইলে যোগাযোগ করতে পারবেন। টিওয়াই এর গরু, এটা দেশি গরু, দেশি গরু না?
দেশি, দেশি, অরিজিনাল দেশি।
দেশি, অরিজিনাল দেশি গরু। এটা যোগাযোগ করতে পারবেন, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। যাদের ইচ্ছা হয় নিতে চান যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।